এর আগে দুবারই দর্শক মন জয় করতে সফল হয়েছিল রানীর মার্দানি ছবির প্রথম এবং দ্বিতীয় ভাগ। আর এবার হতে চলেছে এই ছবির তৃতীয় ভাগ। ঘোষণা করা হয়েছে ওয়াইআরএফ এর পক্ষ থেকে। রানি মুখার্জিকে ফের একবার পুলিশ অফিসারের ভূমিকায় দেখতে পাবেন দর্শকেরা। মার্দানি ছবির দশতম বর্ষপূর্তিতে প্রযোজনা সংস্থা ওয়াইআরএফ এর তৃতীয় ইনস্টলমেন্টের বিষয়ে জানানো হয়েছে। ছবিতে শিবানী শিবাজি রায় নামে এক পুলিশ অফিসারের ভূমিকায় দেখা যাবে রানীকে। ওয়াইআরএফ এর অফিসিয়াল ইনস্টাগ্রাম হ্যান্ডেলে এই বিষয়ে জানানো হয়েছে। মার্দানি ফ্র্যাঞ্চাইজিকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য দর্শকদের ধন্যবাদ জানিয়েছে এই প্রযোজনা সংস্থা। উল্লেখ্য, দু হাজার চোদ্দ সালে মার্দানি ছবির প্রথম ভাগ মুক্তি পেয়েছিল। দু হাজার উনিশে মুক্তি পেয়েছিল এর সিকুয়েল। বক্স অফিসে দুবারই ঝড় তুলেছিল রানীর মার্দানি। গত বছরই ছবির তৃতীয় ভাগের বিষয়ে জানিয়েছিলেন রানী। বলেছিলেন তিনি mardaani three ছবিতে অভিনয় করার জন্য মুখিয়ে রয়েছেন। তিনি এও জানান যে যখন একটি গল্পের চিত্রনাট্য ভালো হয় তখন সেটা করাই উচিত। উল্লেখ্য, rani mukherjee অভিনীত শেষ ছবি ছিল মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে। অনেকটা সময় পরে ফের দর্শকদের নয়া ছবি উপহার দিতে চলেছেন রানী। তাই ভক্তরা যে বেশ খুশি হবেন এই খবর শুনে তা বলাই বাহুল্য। এমনই অন্যান্য আরও খবর জানতে দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।